আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা অনেকে বিভ্রান্ত হয়েছেন। বাইতুল মুকাররমে আপনারা দেখেছেন কিছু সংখ্যক দাড়ি, টুপি এবং পাঞ্জাবি লেবাসদারি কিছু হুজুরেরা সাধারণ মুসল্লিদের উপর আক্রমণ করেছে। চলুন আজকে সেই লেবাসদারি হুজুরদেরকে আমরা আজকে চিনে আসব। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের প্রতিটি সেক্টরে, প্রতিটি অপশনে আওয়ামী ফেসিবাদের লালিত সন্ত্রাস বাহিনী সর্বস্তরেই বিরাজ করেছিল। সেই হিসেবে, সেই সুবাদে বাইতুল মুকাররম জামে মসজিদ, সেই বাইতুল মুকাররম জামে মসজিদেও আওয়ামী ফেসিবাদের এক লালিত মৌলভী ছিল, যার নাম ছিল রুহুল আমিন। এই রুহুল আমিন সাহেব আওয়ামী সরকারের পতনের সাথে সাথে সেও পালিয়েছিল, কিন্তু হঠাৎ করে গোপালগঞ্জ থেকে তার সন্ত্রাস বাহিনী নিয়ে, তার মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে বাইতুল মুকাররমে এসে সাধারণ মুসল্লিদের উপর আক্রমণ করেছে। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন যারা আক্রমণ করেছে তাদের শরীরে রয়েছে সাদা পাঞ্জাবি পায়জামা, মাথায় রয়েছে টুপি, মুখে আর আছে দাড়ি। এরা কারা? চলুন এদের পরিচয়টা জেনে আসি। আওয়ামী ফেসিবাদের অন্যতম লালিত এক সন্ত্রাসের নাম হচ্ছে রুহুল আমিন। এই রুহুল আমিন সে একটি মাদ্রাসা দিয়েছে। তার মাদ্রাসার মধ্যে বিএনপির ছেলেদেরকে ভর্তি করায়নি, তার মাদ্রাসার মধ্যে জামাতের ছেলেদেরকে ভর্তি করায়নি, তার মাদ্রাসার মধ্যে হয়তোবা সাধারণ মানুষ যারা একান্তই নিতান্ত গরিব তাদেরকে ভর্তি করিয়েছে এবং তার মাদ্রাসা যারা ভর্তি হয়েছে তাদের অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগ করে তারা তাদের ছেলেদেরকে, সন্তানদেরকে রুহুল আমিনের মাদ্রাসায় ভর্তি করিয়েছে। তার মাদ্রাসার অধিকাংশ ছাত্ররাই আওয়ামী লীগ। তার সেই অধিকাংশ ছাত্রদেরকে নিয়েই সে ঢাকা বাইতুল মুকাররম জামে মসজিদে এসেছে এবং জাতীয় মসজিদের সে এই আক্রমণ করেছে। অতএব আমরা বলতে পারি আওয়ামী লীগরা হুজুরদের ভেষ ধরেছে। আসলে তারা হুজুর না, আসলে তারা আওয়ামী লীগ। প্রিয় দেশবাসী, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে আজকে বাংলাদেশে জামাত শিবির সহ অনেক দল যারা কওমি মাদ্রাসার উপর তারা একটি মন্দ একটা এলজাম করছে, একটি কালিমা লেপন করতে চাচ্ছে। তারা কওমি মাদ্রাসাকে জাতির সামনে, বিশ্বের সামনে তারা খারাপ করে দেখাতে চাচ্ছে।
আমি বলছি তাদের এই সুযোগ নেই, কারণ কওমি মাদ্রাসা আওয়ামী লীগের বিরোধিতা আগেও করেছে, বর্তমানেও করছে, ভবিষ্যতেও করবে। প্রিয় দেশবাসী, রুহুল আমিন সাহেবকে বলবো, সে বাংলাদেশের আলেম সমাজের উপর কালিমা লেপন করেছে, কওমি মাদ্রাসার উপর কালিমা লেপন করেছে, কওমি ছাত্রদের উপর কালিমা লেপন করেছে। অতএব আসুন, কওমি অঙ্গনে যারা দালালি করে আওয়ামী লীগ কিংবা বিএনপি, আমরা তাদেরকে চিহ্নিত করে প্রতিরোধ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।